তোমার নাম টুসু? মুসুর বোন টুসু, তুমি কথা বলো। কি কথা বলো? হ্যাঁ, কি কথা বলো? আমি কে বলো তো? আমি তো মিমি, আমি তো মিমি হই। হ্যাঁ হ্যাঁ, তুমি আমার মিমি বলে রাখবে, ঠিক আছে? কি বলো তো? আর তোমার দিদি আমাকে পায়েল বলে ডাকে, তুমি বলবে না। তুমি কি বলবে? মিমি। তুমি কি বলবে? মিমি। ঠিক আছে, ঠিক আছে। কি বলতে চাও? কি বলতে চাও বলো, বলো, কি বলতে চাও? কিছু বলতে চাও কি? হ্যাঁ, তুমি কথা বলতে চাও? কথা বলবে? হ্যাঁ হ্যাঁ, কি কথা? কি কি হয়েছে বাবা? কি কে দুর্গাপূজা আসছে, নতুন জামা পরে বেরু বেরু করতে যাবে, তাই তো? তাই তো, দুর্গাপূজা আসছে, নতুন জামা পরে ঘুরু ঘুরু করতে যাবে, সবার সঙ্গে যাবে তো? ওই ঠাকুর দেখবে, আইসক্রিম খাবে নাকি? না বাবা, ঠান্ডা লেগে যাবে। ঠিক আছে? হ্যাঁ, তুমি আমার সঙ্গে যাবে? আমার সঙ্গে যাবে? আমাদের বাড়ি যাবে? আমাদের বাড়ি যাবে? হ্যাঁ যাবে, ঠিক আছে, নিয়ে যাবো।